বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda C B Shine. Honda C B Shine এই বাইকগুলো বর্তমানে কিন্তু মার্কেটে নতুন নাই। এই বাইকগুলো বর্তমানে মার্কেটে নতুন নাই, সেকেন্ড হ্যান্ডের উপরে নির্ভর করতে হয়। এই বাইকটি আমাদের কাছে আছে সেকেন্ড হ্যান্ড, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, দশ বছরের রেজিস্ট্রেশন করা। মিরপুর বিআরটি দশ বছরের রেজিস্ট্রেশন করা। ঢাকা মেট্রো হ সাতান্ন সাত হাজার একশো এগারো, সাতান্ন সিরিয়ালে seven triple one seven triple one V I P number. এই বাইকটি আমি কি বলবো আসলে বুঝতে পারতেছি না। আঠারো সালের মডেল, কিন্তু বাইকটি দেখলে আপনি মনে করবেন চব্বিশ সালের মডেল। জেনার ছিল, উনি একটি কোম্পানির ভালো পর্যায়ে আছে, হয়তো উনি কিনছে, কিন্তু ব্যবহার করে নাই বাইকটি। আমাকে ওনার সাথে ফোনে কথা বলতে পারবেন। সাত হাজার ছয়শো আঠাইশ কিলো আমাকে দিচ্ছে, সাত হাজার ছয়শো আঠাইশ কিলো, দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। হাইড্রোলিক ব্রেক, দেখেন হেডলাইটটা দেখেন, মানে আয়না জ্বলে, মানে আয়না জ্বলে এরকম। দেখেন কোথাও একটা চুলের আঁচড় পর্যন্ত নাই। বলবো যে চাক্কাগুলো দেখেন, মানে যে নতুন চাক্কা লাগাই নিয়ে আসছে এরকম। আপনি একটা অংশ দেখলে মনে করবেন চাক্কা লাগাইছে, কয়টা অংশ লাগাইছে। দেখেন হেডলাইট দেখেন, কোথাও একটা ঘষা মাজা দাগ কিছুই নাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয় ডট কম, এবং গুগল লোকেশনে সার্চ দিলে আপনারা আমাদের বাইকগুলোর ছবি, ডিটেলস, ভিডিও সবকিছু জানতে পারবেন। আমরা যারা দেশ বিদেশ প্রবাসে থাকে, দূরে থাকে, আসা সম্ভব হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে, তাদেরকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা গাড়ি ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি, যেন তারা দেখে শুনে ঠান্ডা মাথায় একটা সিদ্ধান্ত নিতে পারে, বাইকটি ক্রয় করতে পারে। এবং ক্রয় করার পরেও যদি তারা কোনো অভিযোগ করে বা তাদের বাইকটি মনের মতো না হয়, আমরা রিটার্নও নিয়ে থাকি। যেহেতু আমি অসুস্থ, দেশের বাইরে যাচ্ছি আর খুব অল্প সময়ের মধ্যে, তাই আপাতত গ্যারান্টি থাকছে না। যাই হোক, আর ফেরত দেওয়ার মতো বাইক আমরা বিক্রি করি না। যাই হোক, আপনারা যারা ভালো বাইক কিনতে চান দেখে শুনে কিনবেন আর আমাদের শোরুমে আসবেন, আমাদের বাইকগুলো একটু দেখবেন। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে, আপনার বাজেটের মধ্যে, আপনার চাহিদা মতো একটি বাইক আমরা আপনার হাতে পৌঁছে দিতে পারবো। এটাই আমাদের লক্ষ্য। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।